আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার টুরিস্ট ভিসার জন্য অনেকেই আগ্রহী থাকেন। মালয়েশিয়ার টুরিস্ট ভিসা কোথা থেকে করবেন, কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে ইত্যাদি বিষয় নিয়ে আপনারা অনেকেই জানতে চান। আচ্ছা, মালয়েশিয়ার টুরিস্ট ভিসার ব্যাপারে আমরা এবার আলোচনা করব। প্রথমে বলি যে মালয়েশিয়ার টুরিস্ট ভিসার জন্য আপনার প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের স্ক্যান কপিটা আমাদের শুরুতে দিতে হবে। তারপরে হচ্ছে আপনার যদি ব্যবসা করে থাকেন তাহলে সেক্ষেত্রে ব্যবসার আপনার বিজনেস কার্ড, একটা লেটার হেড আপনার লাগবে, মানে প্যাড যেটাকে বলে সেটা লাগবে। তারপর হচ্ছে আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স, আপনার ব্যবসার নামে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেটার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টটা লাগবে উইথ সলভেন্সি। আর আপনার নিজের সেভিংস, সেভিংসের সলভেন্সিটা লাগবে। আর হচ্ছে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট সেটা হচ্ছে আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট। অনেক সময় দেখা যায় যে দুইটাও আমাদের লাগে, এনআইডি, বার্থ সার্টিফিকেট। আর যদি এর আগে আপনি কোথাও ভ্রমণ করে থাকেন তাহলে সেক্ষেত্রে সেই ভিসাগুলোরও আপনার স্ক্যান কপি লাগবে। আপনার হচ্ছে যত জায়গায় সিল মারা আছে প্রত্যেকটা পেজেরই আপনার স্ক্যান কপি প্রয়োজন হবে। এছাড়া আপনার প্রয়োজন হবে যদি আপনি বাচ্চা নিয়ে যেতে চান বা ওয়াইফ নিয়ে যেতে চান তাহলে ম্যারেজ সার্টিফিকেট লাগবে আপনাদের রিলেশনশিপটাকে প্রুফ করার জন্য। আর বাচ্চা নিয়ে গেলে অবশ্যই বাচ্চার বার্থ সার্টিফিকেটটা প্রয়োজন হবে। আর তাছাড়া আপনি যদি জব করে থাকেন, অনেকেই আছে যে জব করে, তাদের জন্য হচ্ছে প্রয়োজন তাদের এমপ্লয়মেন্ট লেটার, স্যালারি সার্টিফিকেট। আর অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু জব করেন অথবা ব্যবসা করেন টিন সার্টিফিকেটটা কিন্তু মাস্ট, টিন সার্টিফিকেট অবশ্যই লাগবে। এই সব ডকুমেন্টের মধ্যে যদি কোনো বাংলা কোনো কিছু থাকে তাহলে সেটাকে অবশ্যই আপনারা আগে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, দেন নোটারি করাতে হবে আপনাদেরকে। আর যদি আপনাদের অ্যাসেট ভ্যালুয়েশন থাকে তাহলে খুবই ভালো, আর অ্যাসেট ভ্যালুয়েশন না থাকলেও প্রবলেম নাই। আর আপনার যদি আগে অন্য কোথাও ভ্রমণ করা থাকে, যেমন থাইল্যান্ড অথবা ইন্ডিয়া অথবা আর অন্য কোনো দেশ যদি ভ্রমণ করা থাকে তাহলে সেক্ষেত্রে খুব সুবিধা হয়। যেমন ব্রুনাইয়ের ক্ষেত্রে এই একটা নতুন আমার একজন ক্লায়েন্ট এটা ফেস করেছে যে ব্রুনাইয়ের জন্য উনি জমা দিতে গেছে, তখন ওরা বলছে থাইল্যান্ড, মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর কোথাও একটা যদি ভ্রমণ করে আসে তাহলে ভালো। সো সেই ক্ষেত্রে মানে যদি আপনি মালয়েশিয়ার আগে ইন্ডিয়ায় অথবা অন্য কোথাও ভ্রমণ করেন তাহলে কিন্তু সেটা আপনাকে অবশ্যই একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দেবে। সো যারা যারা মালয়েশিয়ায় আপনারা ট্রাভেল ভিসা করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও যদি কোনো ইনফরমেশন জানতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা আপনাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।